সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের এক পয়েন্ট দুইয়ের সম্পূর্ণ সমাধান দিব। আশা করি তোমরা এই ভিডিও থেকে সবাই উপকৃত হতে চলেছো এবং যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পারো।
বলে চলে যায়। তাহলে কথা মানে শুরু করি। দেখো প্রথমে কিন্তু কি লেখা আছে, কি যে লেখা আছে যে তিরিশ থেকে সত্তরের ভিতরে মৌলিক সংখ্যাগুলো বের করো। হ্যাঁ, তিরিশ থেকে সত্তর। আমি তোমাদের আগে বলেছিলাম যে মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা এক এবং ওই সংখ্যা ব্যতীত ভাগ করা যায় না, সেটা হচ্ছে কি মৌলিক সংখ্যা। যদি এমনটা হয় দেখো তিরিশ থেকে চল্লিশ ভিতরে আমি যদি ছোট করে লিখি যে দুই, হ্যাঁ, তারপরে তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, তারপরে সতেরো, উনিশ, এগুলো সবই কিন্তু দেখো মৌলিক সংখ্যা। তার মানে আমি একদম সংক্ষেপে যদি লিখি double four double two three double two, হ্যাঁ, three two one three two one, অর্থাৎ মোট আছে কয়টি? পঁচিশটি মৌলিক সংখ্যা আছে। দেখো মোট পঁচিশটি মৌলিক সংখ্যা আছে। এক থেকে দশটা চারটা, দশ থেকে বিশ চারটা, বিশ থেকে ত্রিশ থেকে বিশ থেকে তিরিশে হচ্ছে দুইটা, এইভাবে। তাহলে দেখো আমি যদি এখন অঙ্কটা করি তাহলে আমাদের কয়টা মৌলিক সংখ্যা আসতেছে? প্রথমে আমি যদি বলি তিরিশের পরে কত? একত্রিশ, তারপরে সাঁইত্রিশ, একচল্লিশ, হ্যাঁ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, সাতান্ন, একষট্টি, সাতষট্টি। দেখো আমাদের এটার সঙ্গে মিলছে কিনা, double four double two three double two three two one. তার মানে এক থেকে দশ আছে চারটা, দশ থেকে বিশ চারটা, বিশ থেকে ত্রিশ দুইটা, ত্রিশ থেকে চল্লিশ আছে কয়টা? দুইটা, ত্রিশ থেকে চল্লিশ কিন্তু দুইটা আছে। চল্লিশ থেকে পঞ্চাশ আছে তিনটা, দেখো একটা দুইটা তিনটা আছে। পঞ্চাশ থেকে ষাট দুইটা আছে, ষাট থেকে সত্তর আছে কয়টা? দুইটা। তার মানে এই হচ্ছে মৌলিক সংখ্যা। সুন্দর করে লিখে দিবে, আশা করি বুঝতে পেরেছো। এবার দ্বিতীয়টা সহমৌলিক জোড়া সংখ্যা নির্ণয় করো। সহমৌলিক এটা একদম সোজা। দেখো সহমৌলিক হচ্ছে সেই সংখ্যা এক ব্যতীত অন্য কোনো গুণনীয়ক থাকবে না, এক ব্যতীত এক ব্যতীত অন্য কোনো গুণনীয়ক থাকবে না, অন্য কোনো গুণনীয়ক থাকবে না, গুণনীয়ক থাকবে না, নিয়ক থাকবে না, তাকে সহমৌলিক সংখ্যা বলে, তাকে সহমৌলিক সংখ্যা বলে, সহমৌলিক সংখ্যা বলে, সহমৌলিক সংখ্যা বলে, সংখ্যা বলে বলে। এবার খেয়াল করো তাহলে এই সাতাশকে যদি আমি একটু ভাঙাই, সাতাশকে যদি ভাঙাই, দেখো এক গুণন সাতাশ, একের পরে দুই দিয়ে ভাগ দেবো, দুই দিয়ে কিন্তু ভাগ করা যাচ্ছে না, তার মানে দুই আমি নিতে পারতেছি না, তাই না? দুই দিয়ে আমি না নিতে পারি তাহলে দেখো তাহলে তিন, তিন দিয়ে যায় কিনা, হ্যাঁ তিন নং কত আছে সাতাশ, চার দিয়ে না, চার দিয়ে যায় না, পাঁচ না, ছয় দিয়ে সাত, সাত দিয়ে যায় না, আট যাচ্ছে না। তার মানে সাতাশের গুণনীয়ক কি কি? এক, তিন, নয়, তারপর সাতাশ, এরপর সে চুয়ান্ন। দেখো চুয়ান্নর গুণনীয়ক কি কি? এবার যদি আমি চুয়ান্নর গুণনীয়ক একটু লিখি, তো চুয়ান্ন, তাহলে এক গুণন কত? চুয়ান্ন। তাহলে একের পরে দুই দিয়ে ভাগ করে দেখবো যে দুই দুগুণি চার, এক, সাত দুগুণি চোদ্দ, চুয়ান্ন। তিন দিয়ে ভাগ করে দেখবো, আহ তিন দিয়ে কি ভাগ করা যাচ্ছে না? তিন দিয়ে ভাগ করা যাচ্ছে না। চার দিয়ে, চার দিয়ে যায় না, পাঁচ দিয়ে যাচ্ছে না, ছয় দিয়ে যাচ্ছে, ছয় নং কত হয়? চুয়ান্ন। তার মানে দেখো এগুলোর এই চুয়ান্নর মৌলিক মৌলিক গুণনীয়ক সংখ্যা কি কি আসলো? এক, দুই, ছয়, নয়, সাতাশ, চুয়ান্ন, চুয়ান্ন। তাহলে দেখো এইখানে যেগুলো গুণনীয়ক ছিল, এখানে যেগুলো ছিল এখানে এক, তিন, নয়, সাতাশ, আর এখানে ছিল এক, দুই, ছয়, নয়, সাতাশ, চুয়ান্ন। দেখো এখানে তো অলরেডি মিলে গেছে, অলরেডি মিলে গেছে। তার মানে তুমি এখানে কি লিখবা? লিখবা যে এখানে লিখবা যে এখানে এক ছাড়াও অন্যান্য গুণনীয়ক আছে, অন্যান্য গুণনীয়ক গুণনীয়ক আছে, তাই সাতাশ ও চুয়ান্ন সহমৌলিক নয়, সহমৌলিক সহমৌলিক নয়, সহমৌলিক নয়। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আর যদি দেখা যায় যে যদি এরপরটা ধরো তুমি করলা, হ্যাঁ, করার পর দেখলা যে এক ছাড়া অন্য কিছুই নেই, তখন লিখবা যে এক ছাড়া অন্য গুণনীয়ক নেই, তার মানে তেষট্টি ও একানব্বই সহমৌলিক। দেখো আমি এটাও যদি তোমাদের একটু করিয়ে দিই, তেষট্টিকে যদি আমি একটু ভাগ করি, এক গুণন তেষট্টি, এবার দুই দিয়ে যাচ্ছে না, সাত দিয়ে যাচ্ছে, আর সাত নং তেষট্টি, একানব্বই। দেখো একমাত্র এক গুণন একানব্বই, আর দেখো সাত দিয়ে যাচ্ছে, সাত তেরো একানব্বই যাচ্ছে না, তার মানে এখানে কিন্তু এক সাত নয় তেষট্টি, এক সাত নয় তেষট্টি লিখে নেবা, এক সাত নয় তেষট্টি, আর এখানে এক সাত তেরো একানব্বই, এটাও কিন্তু সমমৌলিক না, এটাও কিন্তু সমমৌলিক না, যেহেতু এখানে দেখো সাত আছে, এখানে অলরেডি সাত আছে, তার মানে এটাও সমমৌলিক না, এটাও সমমৌলিক না, এটাও সমমৌলিক না। তাহলে এইটা আর এটা বাকি রইলো, তোমরা বাসা থেকে একটু করে নিও, যদি মিলে তাহলে বুঝবা যে সমমৌলিক, আর নয়, আর যদি না মিলে তাহলে বুঝবা যে সমমৌলিক। তাহলে চলো আমরা নিচেটা একটু চলে যাই।
এখানে আছে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। দেখো এখানে তিন দিয়ে বলা হয়েছে, তিন দিয়ে এটা তুমি বিভিন্নভাবে করতে পারো। অর্থাৎ এগুলো করার জন্য তোমার কয়েকটা জিনিস জানতে হবে। যখন যদি শেষে পাঁচ থাকে তাহলে সেটা কি পাঁচ দ্বারা বিভাজ্য করা যায়, হ্যাঁ এরকম। আবার শেষে যদি চার থাকে বা জোড় সংখ্যা থাকে তাহলে সেটা দুই বা চার দ্বারা বিভাজ্য করা যায়। সে পাঁচ থাকলে পাঁচ দ্বারা বিভাজ্য করা যায়। তার মানে তিন দিয়ে তুমি এটা ভাগ করে দেখবা, বা তুমি এখানে লিখতে পারো যে একক স্থানীয় অঙ্ক পাঁচ থাকার কারণে একক স্থানীয় অঙ্ক ক নম্বরে লিখলা তুমি। আচ্ছা আমি একটু তোমাদের দেখাচ্ছি, আর তুমি জাস্ট এইভাবে একটু লেখো। দেখো তোমাদের কিন্তু এগুলো জানতে হবে, এগুলো জানতে হবে। কোনো সংখ্যার যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য তাহলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য তাহলে ওই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে আহ কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি পাঁচ শূন্য বা পাঁচ দ্বারা পাঁচ হলে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক একক দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা দুটি দ্বারা দুটি গঠিত সংখ্যা দ্বারা চার দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। একক দশক স্থানীয় অঙ্ক শূন্য দ্বারা হলে শূন্য চার দ্বারা বিভাজ্য। এবং এখানে দেখো আছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি শূন্য বা জোড় হলে প্রদত্ত সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। তার মানে এটা তোমার জানতে হবে, তাহলে তুমি বুঝতে পারবে এটা কত দ্বারা বিভাজ্য হবে, এটা কত দ্বারা বিভাজ্য হবে। তুমি সুন্দর করে এটা লিখে দিতে পারবা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবার চলো আমরা পরবর্তী অঙ্কে যাই। চার নম্বরের যে অঙ্কটা আছে আমি একবারে আজকে করিয়ে দিব এক এক করে। দেখো আমি এক একটা করে দেখিয়ে দিচ্ছি। চার নম্বরের যে অঙ্কটা আছে অঙ্কটা একদম সোজা। দেখো পাঁচ চার সাত দুই তিন এই যতগুলো আছে এগুলো যোগ করবে। পাঁচ যোগ চার যোগ সাত যোগ দুই যোগ তিন, এটা আলাদা যোগ করবে। যোগ করলে দেখো কত আসে, পাঁচ আর চার নয়, নয় সাত ষোলো, ষোলো সতেরো আঠারো, আট তিন এগারো একুশ। এখানে বলা আছে নয় দ্বারা বিভাজ্য কিনা দেখতে হবে। তাহলে একুশ তো নয় দ্বারা বিভাজ্য হয় না, তাহলে একুশ কত যোগ করলে নয় দ্বারা বিভাজ্য? ছয় যোগ করলে নয় দ্বারা বিভাজ্য। ছয় যোগ করলে হয় সাতাশ, সাতাশে কিন্তু নয় দ্বারা ভাগ করা যায়। তার মানে কি যোগ করছো তুমি ছয়, তার মানে এখানে তুমি কত বসাবা ছয়। একদম সিম্পল একটা বিষয়। এগুলো সব তুমি দেখবা তিন দ্বারা বিভাজ্য, চার দ্বারা বিভাজ্য, ছয় দ্বারা বিভাজ্য কিনা দেখে তুমি নিচে লিখে দিবা যে এটা তিন দ্বারা বিভাজ্য, ছয় দ্বারা বিভাজ্য, চার দ্বারা বিভাজ্য। পরেরটা দেখো আট আর এক নয়, নয় দুই এগারো, এগারো আর সাত কত আঠারো, আট চার কত বাইশ। বাইশ তো নয় দ্বারা ভাগ করা যাচ্ছে না, কত নিলে পর পাঁচ ভাগ করা যায়? পাঁচ নিলে, তাহলে বাইশ আর পাঁচ সাতাশ, তার মানে এখানে কত বসে পাঁচ। আশা করি বিষয়টা ক্লিয়ার।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন পাঁচ ছয় সাত নিয়ে আলোচনা করব। তো দেখো তোমরা যে পাঁচ দাগে কি লেখা আছে, যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা তিন দ্বারা বিভাজ্য। এখন তিন দ্বারা বিভাজ্য বলা হয়েছে, তার মানে তিন দ্বারা বিভাজ্য হলে পারে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। দেখো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তোমরা সবাই জানো এক দিয়ে চারটি শূন্য দিলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়েছে। এখন এই যে যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এই অঙ্কগুলোর যোগফল কত? তুমি যদি এটাকে যোগ করো তাহলে দেখো এক হচ্ছে। প্রিয় শিক্ষার্থী, তাহলে অঙ্কগুলোর যোগফল যদি আমি করি, দেখো যোগফল করলে কিন্তু তোমার আসতেছে হচ্ছে এক। তো যদি এক আসে তাহলে তুমি এক দিয়ে তো কখনোই এই তিন দিয়ে তিনকে এক দিয়ে কখনো ভাগ দিতে পারবে না, পারবে না, পারবে না। এই জন্য তোমার কি কাজ করতে হবে, তোমার এই যে তিনের সঙ্গে এক বিয়োগ করতে হবে। যখন তুমি এক বিয়োগ করবে তখন কত পাবা? দুই। তার মানে ওই তোমার দশ হাজার ছিল, হ্যাঁ তোমার যে দশ হাজার তিন দ্বারা এটা বিভাজ্য না, তাহলে তোমার যে দশ হাজার ছিল, দশ হাজারের সঙ্গে এই যে দেখো এক শূন্য শূন্য তিনটা শূন্য দেওয়ার পর ওইখানে তুমি দুই দিয়ে দেবে। যদি এক শূন্য শূন্য ওইখানে একটা দুই দিয়ে দাও তাহলে অবশ্যই অবশ্যই তোমার তিন দ্বারা বিভাজ্য হবে, যা তিন দ্বারা বিভাজ্য অর্থাৎ দুই, এক হাজার দশ হাজার যোগ দুই, তার মানে দেখো দশ হাজার দুই, যা তিন দ্বারা বিভাজ্য। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো আমি যদি তোমাদের পরবর্তীটা একটু নিয়ে আলোচনা করি যে ছয় নম্বর, ছয় নম্বর কি বলা হয়েছে যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য। আচ্ছা, ছয় দ্বারা বিভাজ্য সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কয়টা নয়? সাতটা নয়। ঠিক অনুরূপ তুমি এখানে যেটা লিখছিলা, তুমি এখানে দেখো এই অঙ্কগুলো একটু যোগফল করে দেখো, আমি একটু ভালো করে লিখি, লেখা ক্লিয়ার হচ্ছিল না। এখানে নয় হবে সাতটা, আচ্ছা নয় সাতটা হলো, নয় সাতটা হবে, এই অঙ্কগুলো একটু যোগফল করে ফেলবো। হ্যাঁ, আগেরটার মতো অঙ্কগুলোর যোগফল যদি তুমি করো, দেখো নয় অঙ্কগুলো যোগফল দেখো নয় যোগ নয় যোগ নয় যোগ নয় যোগ তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, দেখো সাতটা নয়, তাহলে সাত সাতটা নয় যোগ করলে তেষট্টি আসছে। তাহলে তেষট্টি কি তোমার তিন দ্বারা ছয় দ্বারা বিভাজ্য? তেষট্টি কিন্তু ছয় দ্বারা বিভাজ্য নয়। তার মানে তোমার কি কাজ করতে হবে, তোমার এখানে তেষট্টি যদি ছয় দ্বারা বিভাজ্য না হয় তাহলে তোমার এই নয়ের সাথে, তার মানে দেখো এই যে লাস্টে একক স্থানীয় অঙ্ক কি তিন আছে, এই তিন তুমি কি করবা, তুমি নয়ের সঙ্গে বিয়োগ করে দেবে। হ্যাঁ, নয়ের সঙ্গে বিয়োগ করে দেবে, যদি তেষট্টি যা ছয় দ্বারা বিভাজন, এটা লিখে নেবে। লেখার পরে দেখো নয় বিয়োগ হচ্ছে নয় বিয়োগ নয় বিয়োগ চার, নয় বিয়োগ তিন হবে এটা, সরি নয় বিয়োগ তিন এটা হবে ছয়। দুঃখিত, আমি তো বলার সময় একটা বলছি, লেখার সময় একটা লিখতেছি। তাহলে নয় বিয়োগ তিন থাকবে ছয়। তার মানে এই যে বাকি যে নয়টা ছিল, অর্থাৎ একক স্থানে যে অঙ্কটা নয়টা ছিল, ওই নয়টা বাদ দিয়ে তুমি এখানে কি দেবে, ওইখানে ছয়টা দিয়ে দিবে। দেখো যদি তুমি ছয়টা দিয়ে দাও তাহলে আবার যদি অঙ্কগুলো যোগফল করো তাহলে সব মিলে কত হবে ষাট। এই ষাট কিন্তু যা ছয় দ্বারা বিভাজ্য। দেখো নয় নয় নয়, ছয়টা নয় দেওয়ার পরে ছয় দেবে। তাহলে বিষয়টা আসলে আমরা বুঝতে পেরেছি। তাহলে এটা ষাট হচ্ছে যা ছয় দ্বারা বিভাজ্য, ছয় দ্বারা বিভাজ্য। এবার তাহলে এটা আমরা বুঝতে পেরেছি। চলো আমরা সাত নম্বরটা যাই একটু। সাত নম্বরে কি বলা হয়েছে? সাত নম্বরে কিন্তু বলা হয়েছে যে তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। এইটা যদি আমি বৃহত্তম একটু সাজাই, দেখো তিন শূন্য পাঁচ দুই সাতকে আমি বৃহত্তম বললাম, বৃহত্তম সংখ্যা নির্ণয় করলাম। তাহলে বৃহত্তম বলতে প্রথমে কত আসে? সাত, তারপরে কত পাঁচ, তারপরে তিন, তারপরে হ্যাঁ তিন, তারপর দুই, তারপরে শূন্য। দেখো যদি এটাকে বৃহত্তম করি তাহলে এখানের আমি তোমাদের একটু আগে যে বলেছিলাম যে অঙ্কগুলো যোগফল যদি তুমি করো আগেরটার মতো যে পাঁচ এবং ছয় নম্বরে আমি অঙ্কগুলো যোগফল করেছিলাম, তাহলে কিন্তু অঙ্কগুলো অঙ্ক মিলবে না। তার মানে তুমি দেখো পাঁচ সাত পাঁচ বারো, বারো তিন আঠারো, আঠারো দুই কুড়ি, কুড়ি কিন্তু কি বারো, বারো তিন আঠারো, আঠারো, বারো তিন পনেরো, দুই সতেরো, সরি সতেরো, সতেরো কিন্তু কি এটা ভাগ করা যাবে না। তাহলে এটা তোমার অঙ্কগুলো যোগ করা যাবে না। তার মানে একটু খেয়াল করে দেখো, উপরেটা একটু মুছে গেছে, এটা একটু আমি লিখে নিচ্ছি। এটা হচ্ছে তিন ছিল, পরেরটা দুই ছিল সম্ভবত, হ্যাঁ দুই, হ্যাঁ এক না দুই, দুই এবং শূন্য। যাই হোক, এখন দেখো এখানে একক ও দশক স্থানীয় অঙ্ক কিন্তু জোড় আছে, অর্থাৎ যা চার দ্বারা বিভাজ্য কিন্তু যায়। কারণ তোমার তোমাদের একটু আগে আমি দেখিয়েছিলাম যে কোথায় কোথায় কোন কোন অঙ্ক দ্বারা কি দ্বারা বিভাজ্য হবে, এটি মুখস্থ করতে বলেছিলাম। তাহলে এটা কিন্তু চার দ্বারা বিভাজ্য, একক ও দশক স্থানীয় অঙ্ক চার দ্বারা বিভাজ্য, তার মানে সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য? চার দ্বারা বিভাজ্য। তোমরা এটা লিখে ফেলবে ভেবে। ঠিক অনুরূপভাবে দেখো পাঁচ দ্বারা যখন বিভাজ্য করতে যাব, ঠিক অনুরূপ একই রকম যে একক স্থানীয় অঙ্ক কিন্তু শূন্য আছে, যদি শূন্য বা পাঁচ থাকে একক স্থানীয় অঙ্ক তাহলে কিন্তু সেটাই পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তার মানে তুমি ওইটাও কি পাঁচ দ্বারা বিভাজ্য করতে পারবা, ওইভাবে একইভাবে লিখবা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে আহ বন্ধুরা, তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। আহ তোমাদের প্রত্যেকটা ভিডিও থেকে তুমি অন্তত কিছু না কিছু শিখতে পারবা। এবং ভিডিওটি ভালো লেগে থাকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
বেল আইকনটি প্রেস করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।